এটি হলো টাইটানিক মোড়। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি titanic Park. দিনাজপুর জেলার বিরল উপজেলায় সেতাবগঞ্জে অবস্থিত titanic Park একটি জনপ্রিয় binodon কেন্দ্র। এই পার্কটির নামকরণ করা হয়েছে বিশ্ববিখ্যাত জাহাজ টাইটানিকের আদলে এবং এখানকার মূল আকর্ষণ হলো একটি বড় আকৃতির স্থাপনা। পার্কে প্রবেশ করলে দর্শনার্থীদের চোখে পড়ে টাইটানিকের মতো বিশাল জাহাজের মডেলটি, যার ভিতরে বাইরে ছবি তোলার অসংখ্য উপযোগী সুন্দর স্পট রয়েছে। পার্কের চারপাশে রয়েছে সবুজে ঘেরা পরিবেশ, ফুলের বাগান, বসার স্থান ও শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থা। এছাড়াও এখানে একটি জলাশয় রয়েছে, দোলনা, স্লাইড, রোলার এবং নানা ধরনের বিনোদনমূলক রাইড রয়েছে। পরিবার ও বন্ধুদের নিয়ে ছুটির দিনে ঘুরে বেড়ানোর জন্য এটি একটি চমৎকার জায়গা। সন্ধ্যাবেলায় আলো ঝলমলে পার্কটি আরও আকর্ষণীয় রূপ ধারণ করে পার্কটি। সংক্ষেপে বলা যায় যে সেতাবগঞ্জ titanic Park এখন এলাকার মানুষের বিনোদনের একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে প্রকৃতি ও আধুনিকতার মেলবন্ধনে দর্শনার্থীদের আনন্দে ভরে ওঠে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমি এখন কথা বলছি এই টাইটানিক পার্কের মালিক
মামুনুর রশিদ কিং।
মামুনুর রশিদ কিং আপনার নাম।
জি।
এই পার্কের মালিক উনি। তো আপনার এই যে পার্কটা শুরু করছেন কত সালে?
এইটা কি বলে, বাস মানে 7 মাস হলো আর কি, মানে হ্যাঁ, 7 মাস বয়স।
কেবল 7 মাস, 25 সালের মার্চে শুরু করছেন।
এই এরকম।
আপনি কি উদ্দেশ্য নিয়ে এটা আপনি চালু করছিলেন?
আমি এটা আমাদের এলাকায় বা থানায় নাই, একটা ছোট করে আমাকে অনেকে আসে, আমার এটা পুকুর ছিল, বাগান ছিল, অনেকে আসে বলে সবসময় যে এটা একটা করেন, আমাদের থানায় নাই, চলবে। আমার টাকা পয়সা অত নাই, তো আমি একটা ল্যান্ড পাশে বিক্রি করছি, করার পরে এখানে কাজ কেবল শুরু করছি, 6-7 মাস হইলো। ধীরে ধীরে মানে চেষ্টা আছি যেন ভালো কিছু করার আর কি।
আর কি কি করার পরিকল্পনা আছে আপনার এখানে?
আমার পরিকল্পনা আছে যেমন ছোট একটা চিড়িয়াখানা করার। আমি বন বিভাগের সাথে কথা বলছি আমাকে মানে লাইসেন্স করার জন্য, যেন আমি বাচ্চাদের binodon এবং সুইমিং পুল, মহিলাদের এবং বাচ্চাদের সাঁতার শেখার জন্য সুইমিং পুল, এইসব মানে চিন্তা ভাবনা আছে
সুইমিং পুল করবেন
বাচ্চাদের এবং মহিলাদের জন্য।
আপনাদের এখানে? আপনার এখানে কতটুকু জমি আছে?
আপাতত 3 একরের মতো আছে, 9 বিঘা।
3 একর 6 বিঘা, 9 বিঘা জমি আছে। আচ্ছা আচ্ছা। তো আপনার এই মনে করেন এটা করতে আর কতদিন সময় লাগতে পারে?
এটা সময় দাও বিশাল ব্যাপার, এটা সারা জীবনেই কাজ চলবে। বিষয়টা হচ্ছে মোটামুটি একটা লেভেলে আসতে তাও তো 2 বছর 3 বছর লাগবে পজিশনে আসতে।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।